গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আর জানাই হচ্ছে আজ রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে। আর সবাই আমার দাদা ভাই যারা আছো তাদের রাখি পূর্ণিমার অবশ্যই শুভেচ্ছা, আমার শুভেচ্ছা গ্রহণ করো। আর আজ হচ্ছে রেনি ডে, মানে সকাল থেকে পুরোই বৃষ্টি পড়ে যাচ্ছে। আর আজকে স্কুলে পাঠাইনি যেহেতু আজ রাখি। আর এখানে দেখো আমি কাজে বেরিয়ে যাবো একটু পরে। আর এখানে ভাত করছি, আর এখানে আজ ডাল, আমার একদম অখাদ্য কুখাদ্য একদম পছন্দ করি না একদম। যাই হোক, সবসময় তো আর মাছ মাংস খাই না, খাওয়া যায় না, সম্ভব নয়। আর এখানে হচ্ছে ঢেঁড়স, কুমড়ো আর পটল ভাজা, এই আজ হবে।
আমি মেয়েকে পেয়ে গেছি, মেয়েকে।
আর ডিম ভাজা হবে। আর আলু ভাজা দিয়েছি, আবার দারুণ খাওয়া। এই বাবু, এই দেখো এরা কি করছে দেখো, এই যে এই যে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নাটা স্টার্ট করে দিই, কি কি করি না করি সব কিছুই তোমাদের কাছে শেয়ার করবো, দেখতে থাকো, একটু সাপোর্ট করো, সব দিকেই যাতে করতে পারি, চলতে পারি, এই দুটো বাচ্চাকে মানুষ করতে পারি।
মা, আমার মেয়েকে নিয়ে নিয়ে
আমার মেয়ের মাথায় প্রচন্ড বুদ্ধি, প্রচন্ড বুদ্ধি।
মামা
ও দাদাকে পড়াই তো ও সব মুখস্থ। এ বাবা, আলুর ইংরেজিটা বলে দাও এখানে।
আলু, পটেটো, আলু, পটেটো,
হ্যাঁ দাঁড়া, ও দেখেছো? আর কলাটা বলে দাও।
কলা, কলে, কলে নিনজাতি, ব্যানানা,
হ্যাঁ না বেনা, হ্যাঁ। আর এটা বলে দাও, গাজরটা বলে দাও।
গাজর, ক্যাট,
গাজরেরটা ক্যা না ক্যারট।
ক্যারট।
হ্যাঁ, গুড বয়, গুড গুড।
মায়েরা কামড় চুরি করে নিয়ে এটা বাড়ি গেল।
চলো কড়াটা মেজে নি। কড়াটা
মা, মা চুরি করে নিয়ে বাড়ি গেল।
কেন করছিস ওকে? মারপিট করছে সব সময়, এত বদমাইশি করে, একটু ঘুমোতে শুতে দেয় না।
এই তো আমার মেয়ে, পেয়ে গেছি। এই তো আমার মেয়ে। মা, আমি মেয়ে।
এবার কালকে কিন্তু মুড়ি টুড়ি কিনে এনে, ওই দেখো কি মারপিট করছে। আর সারাক্ষণ ধরে এখানে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে বৃষ্টি। চলো ডালটা বসিয়ে দিই না। বন্ধুরা আজ যাবো, বর টিফিন গুছিয়ে দিচ্ছে।
যাতে বাড়িতে একটু শান্তি থাকে।
ও বাবা, কিছু শুনবে কিন্তু, মানে বিদায় করে দেওয়ার জন্য পাগলা হয়ে যায়।
কি পাগলা মানে একদম পাগলা হয়ে গেছি আমি।
আমাদের ডিম এই রান্না হয়েছে আজ, আলু ভাতে, কুমড়ো ভাতে, কুমড়ো ভাজা, পটল ভাজা, ডিম ভাজা, ঢেঁড়স ভাজা, ডাল, আর ওইদিকে ভাত। চলো ওখানে গিয়ে সাজগোজ করবো, আমি রেডি। ও সাইকেলটা নিতে হবে না, সাইকেল কত যায়, সাইকেল বার করে দিয়েছে। হ্যাঁ সাইকেল বার করে দিয়েছো?
ও আচ্ছা, বাইরে বাইরে সাইকেল থেকে বার করে।
হয়েছে। চাবি দেওয়া। চলো চলো। তো বন্ধুরা দেখো দোকানে চলে এসেছি। বলেছিলাম দোকানেতে এসে তোমাদের কাছে একটু ভিডিও করব, তাই এসে একটু ভিডিও করলাম। সবে কাস্টমার গেল, আর এখন হচ্ছে মানে একটু সময় পেলাম, সেই জন্য তোমাদের কাছে একটু ভিডিও করলাম। হ্যাঁ, আমি ভাবলাম না তোমাদের কাছে ভিডিও করে তারপর লাঞ্চ করতে যাব, ঠিক আছে। তো ভালোই লাগছে আমার, মানে আমার কাজ করতে এমনিতেই খুব সুন্দর লাগে, তো এটাই হচ্ছে ব্যাপার। আর প্রত্যেকদিন আমি খাবার আগে একবার ছেলে মেয়েদের ফোন করে নিই, হুম, ছেলেমেয়েরা কেমন আছে, মানে খেয়েছে কি না খেয়েছে কি সব জিজ্ঞাসা করে নিই। আর দেখো সে দোকানে এসে একটু সাজুগুজু করে নিলাম, কি কারণ আসার সময় একটু সাজুগুজু করার টাইম পাই না, বুঝলে তো বন্ধুরা। হাই, তো বন্ধুরা বসে আছি, তো এইসবে কাস্টমার গেল, তো একটু ফ্রি পেলাম। যখনই ফ্রি পাই মানে তখনই তোমাদের কাছে চলে আসি। তো তোমরা আমায় কখনো সেজে গুজে দেখো না, তো ভাবলাম সেজে গুজে একটু আসি তোমাদের কাছে, একটু শেয়ার করি তোমাদেরকে। হুম, তো আজকে বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, এখন আর বৃষ্টি নেই। তো কেমন আমার সেজে গুজে লাগছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। তোমরা খুব একটা তো আমার সেজে গুজে দেখো না, তো কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে। এবং বাজে লাগছে যদিও আমায় দেখতে ভালো না, তাও ইচ্ছা তো করে সাজতে। সাজতে মানে কি, মানে যেখানে আছি সেখানে তো একটু টিপটাপ হয়ে সাজতে সেজে থাকতে হবে, তাই না? হুম, তো এই হচ্ছে ব্যাপার। আর ছেলে মেয়েদের হচ্ছে ওর বাবা খাইয়ে দিয়েছে, তো আজকে বলছে পেট ভরেনি, সব ডাল একটু কম হয়ে গেছে, বলছে আজকে পেট ভরেনি, ফোন করেছিল, সেই জন্য বলছে, বলে যে কী করে খাই বলো তো, আমি যে গোবিন্দভোগ চাল আছে, ঘি আছে, এইসব করে রান্না করে খেয়ে নাও। তো আমি একটু অল্প খাবার নিয়ে এসেছি, তো আমি সেই যখন খাবো আবার তোমাদের কাছে তখন আবার আসছি, ঠিক আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, একটু ফুল সাপোর্ট করো, সব কিছুই তো জানো, একটু সাপোর্ট করে দাও, ঠিক আছে। আর দোকানে বেশি কিছু বলছি না, হুম, চলো। তো বন্ধুরা দেখো খেতে চলে যাচ্ছি, কারণ হচ্ছে সামনের দরজাটা বন্ধ ছিল, সেই জন্য ঘুরে ঘুরেই যাচ্ছি খেতে। আর আমাকে সেজে গুজে কেমন লাগছে অবশ্যই জানাবে, তোমরা একটা খুব সাজাতে আমাকে দেখো না। হুম, আর এই লিপস্টিকটা হচ্ছে পিসি দিয়েছে, পরেছি, কালারটা খুব সুন্দর দেখো। আর এখানে হচ্ছে আমাদের বিয়ের বাড়ি ওপরটাতেও ভাড়া দেওয়া হয়, দেখো কত বড় হল ঘর।
হ্যাঁ, আর ওই দিকটায় চেয়ার আছে, সেই জন্য চেয়ার আনতে যাচ্ছি। পিসি বলে চেয়ার টেবিলেতেই খেতে, তো আমি এই জন্য চেয়ার আনতে যাচ্ছি। হুম, আর আমি ভাবলাম না চলো একটু বন্ধুদের সাথে একটু শেয়ারই করে নিই। হ্যাঁ, তো তোমাদেরকে যদি আমি এখন ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, কারণ এটা কাজের মধ্যে গেছি বলে তোমাদের কাছে একটা ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না। কাজটাই এখন মনোযোগ দিয়ে করছি, তাও যখনই সময় পাই তোমাদের কাছে ভিডিও দিই। হ্যাঁ, কারণ এটাও তো আমাকে করতে হবে বলো, এটা না করলে তো হবেও না, তাই না? চলো খেয়ে নিই। মহাপ্রভু রক্ষা করো বাবা, যে রাখি পূর্ণিমা। চলো নে, কিরম হয়েছে ডালটা? আমার বর বলে তুমি ডাল করতে একদম পারো না। হুম, বলে আমি বললাম লঙ্কা ভাজবো, শুকনো লঙ্কা ভাজবো, বলে না। এবার যখন আলু ভাতে ভাজছে তখন বলছে, বলে শুকনো লঙ্কা ভাজোনি? আমি বলি তুমি তো বারণ করলে। বলে তোর অসুবিধা হয়, আমার কি অসুবিধা হয়? চিন্তা করো, কত রকমের কথা বলে। বলছে ফোন করে, মানে ডাল ভাত খেলে বলে পোষায় না, আমার পেট ভরেনি। অনেক সকাল বারোটায় ভাত খেয়ে নেয়, এখন বিরোধীরা খেয়ে নেয়, ওই সময়টা ওদের খিদে পেয়ে যায়। সবই আছে, করে খেও। ডিমটা ভেজে দিয়ে দিয়েছি, কারণ ভেজেছিলাম, দেখি চান করতে গেছিলাম। না খাওয়ার টেবিল থেকে পিসি একটু সিন্নি দিয়েছে, সিন্নিটাকে পেটটা ভরে গেছে, আর খেতে পারছি না।
কিন্তু খাওয়া যায় না, খেতে পারি না। হুম, আমার একটু মাছ না হলে আমার ভালো লাগে না, বাবার মতো। ডাল ফাল একদম না। বৃষ্টি সব উঠে গেছে, খাওয়া হয়ে গেছে। আবার সেজে গুজে দেখাবো। চলো দোকানে যাচ্ছি, ঠিক আছে, পরে কথা হবে। তো বন্ধুরা দেখো একটু লিপস্টিক পরে নিয়ে যাচ্ছি। লিপস্টিকটা ভাত খেয়েছিলাম বলে উল্টো চলে গেছিলো, লিপস্টিক পরে নিয়েছি, ঠিক আছে। আবার যখন বেরোবো তখন সাইকেলে চড়ে তোমাদের সাথে কথা বলবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
দেবেন কেমন লাগছে অবশ্যই লিখবেন। ইউটিউব থেকে কজন দেখছেন, কেমন লাগছে? একটা রেড কালারের কাঞ্চিভরম রিস্টক করে দাও না প্লিজ। ঠিক আছে, ব্ল্যাকটা এটা তো দারুণ, এটা আমার নিজের রয়েছে।
একটা ভাইয়ের জন্য বসে আছি। এই যে রাখি কিনেছি, একটা ক্যাডবেরি কিনেছি, দাঁড়াও তোমাদের দেখাই একবার। এই যে গরিব দিদি যেটুকুনি সামর্থ্য, একটা ক্যাডবেরি কিনেছি। আর এই যে রাখি আমার ছেলে মেয়ের জন্য আছে, রাখি নিয়েছি। এই যে এই কাজ থেকে ফিরে এই সোজা ভাইয়ের বাড়িতে চলে গেছি। আর এই বাপের বাড়ি এসেছি আর কি, মা বললো একটু বস। আর এই ছেলে মেয়েদের জন্য এরকম কিটক্যাট দুটো কিনেছি, এই যে একটা ছেলে একটা মেয়ে, ঠিক আছে। আর ভাইয়ের জন্য এটা নিয়েছি। আর এই যে এই দেখো রাখি, রাখি নিয়েছি, ছেলে মেয়েদেরও আছে। এই যে রাখি, ভাইকে একটা দেবো, ওদের দুই ভাই বোন দুটো পরবে এই রাখি। ও আসুক তারপর পরিয়ে দেবো, এখন ওয়েট করছে, ও কাজে গেছে তো আসবে, ওর আসতে একটু ফিরতে দেরি হয়। তো এই হচ্ছে ব্যাপার। সেজেগুজে আমার নাকি ভালো লাগছে, আমার পিসি বলছে, বলে তোকে সেজেগুজে হেবি ভালো লাগছে।
মেয়েটা দেখতে খারাপ, দেখতে খারাপ না, এখন হয়ে গেছি, আগে হেবি সুন্দর ছিলাম। চলো সবে বাড়িতে এলাম, এবার ছেলে মেয়ে রাখি পরাবো। ভাই নেই, ভাই এখন গড়িয়াতে, ওকে ক্যাডবেরিজ আর ওইটা রাখি দিয়ে এসছি একটা, কারণ সাড়ে নটার মধ্যে পড়াতে হবে। এবার ছেলে মেয়ে পড়াবো। এই বাবু, বাবু বোনের হাতে পড়া, আয়ু বোন আর দাদার হাতে পড়া। এই দেখো পড়াও পড়াও, তুই আগে আগে বোন পড়াবে, নে পড়া। বোনকে পড়া ধর। হুম,
আমি ধরছি।
ধর, বোন হাত দে।
চল।
সেই আবার ওরম করছে, ভিডিও উঠছে তো। ওরম করছিস কেন তুই?
এটা কি হবে নাকি? আমাদের চলো নে, চলো নে। তোমাকে আমাদের একটু ক্যাডবেরি দাও।
না, তুমি বোনকে দাও, তুমি বোনকে দাও।
এনে দেখি এবার আমাকেও দাও।
মা তুমি দাদাকে দাও, দাঁড়াও, তুমি দাদাকে দাও। দেখেছি বোন দেয়।
মা আমার জন্য তুমি ক্যাডবেরি এনেছো? ক্যাডবেরি? মা আমাকে বাবা ভালোবাসে না, বাবা আমাকে সবসময় ধরে ধরে মারে।
কে বাবা তো? জানি। মাফিয়া আয়, মাফিয়া এনে ধর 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 ধর, দে ফোনটা দে, এটা দে, এনে আমার সাথে ধর, এটা ধর, এটা ধর, এই দুটো ধর এরম করে রাখি। দেখো হাতটা দেখি বাবা, দেখো দুই দুই ভাই বোনের হাত দাও একসাথে। তো বন্ধুরা রাখি ছেলে মেয়ের পড়ানো হয়ে গেল, এই সবে এবার বসলাম। সারাদিন বাদে ওরা মুড়ি চানাচুর দিয়ে দিয়েছি। আজকে আর রাতে সেরকম কিছু খাওয়া নেই, ব্লগটা এখানে ইতি করে দেবো। আমরা সব মুড়ি চানাচুর খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ রাখির দিন। কাকাও আসেনি, কারণ হচ্ছে কাকার সব পূর্ণিমার পুজো আছে, কাকাও আসেনি। তো হাজব্যান্ডকে বললাম খুব খিদে পেয়েছে, মুড়ি চানাচুর দিয়ে, মুড়ি চানাচুর মাখো, ভালো করে মুড়িটা মাখো। তো ও মুড়ি মেখে দিল, চা চা করেনি, কাকা না আসলেও আবার চা করে না। হুম, এই হচ্ছে ব্যাপার। আর সেরম নয়, ছেলেমেয়েরা ওই মুড়ি চানাচুর খেয়েই শুয়ে পড়বে, কারণ তো খেয়ে তো পেটটা মোটামুটি ভরেই থাকবে। আর আমার না হলেও চলবে, আমার অতটা এমনিতেই শরীরটা কমাতে হবে, শরীরটা যা ফুলে গেছে শরীরটা কমাতে হবে। শরীরটা না ফুললে খুব খারাপ দেখতে লাগছে, বিচ্ছিরি দেখতে লাগছে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।